আজকে আমরা শিখব সূরাতুল মুরসালাতি মাক্কিয়া আরবি রিডিং বানান করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও জবর লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, মিম র পেশ মোর, ওয়াল মোর, সিন জবর সা, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর একালিফ মাদ হবে, তাজের তি, ওয়াল মুরসালাতি, আইন র পেশ অর, ফা আলিফ দুই জবর ফান। এই জায়গায় আমরা এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব, এটাকে বলা হয় মাদ্দে এওয়াস। উরফা, উরফা, ওয়াল মুরসালাতি উরফা। ফালাম জবর ফাল, ফার জবর লামের সাথে, ফালাম জবর ফাল, ফার উপরে জবর, লামের উপরে জজম, ফালাম জবর ফাল, আইন খারা জবর আ, আইনের উপর খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ কি হয়? এক আলিফ মদ হয়। সুতরাং ফাল আ সজ্জের সি, ফা খারা জবর ফা, তাজের তি, ফাল আসিফাতি, আইন সদ জবর আস, ফা আলিফ দুই জবর ফান। এই জায়গায় এক জবর ধরে আমরা এক আলিফ টেনে পড়ব, ফা আলিফ জবর ফা, আস ফা, ফাল আসিফাতি আসফা। ওয়াও নুন জবর ওয়ান, ওয়াও জবর নুনের সাথে, ওয়াও জবর নুনের সাথে গুণা করে পড়তে হবে, নুনের উপরে তাসদিদ এবং খারা জবর এক আলিফ মাদ হবে, ওয়াজিব গুণা হবে, কারণ নুনের উপর তাসদিদ তার ডান হরফে হরকত, ওয়াজিব গুন্না। ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না, শিনজের she, one না শি, র খারা জবর র, ওয়ান না শি র, তাজের তি, ওয়ান না শি র তি, নুন শিন জবর নাশ, র আলিফ দুই জবর রন। এই জায়গায় আমরা এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব, র আলিফ জবর র, নাশ র, নাশ, নুন শিন জবর নাশ, র আলিফ জবর র, এটাকে বলা হয় মাদ্দে আওয়াজ, নাশ র। ওয়ান নাশিরাতি নাশরা। ফালাম জবর ফাল, ফালাম জবর ফাল, ফাখারা জবর ফা, ফাল ফা, রজের রি, ফাল ফারি, কফ জবর ক, তাজের তি, ফাল ফারি ক, ফাল ফারিকাতি, ফা একালিফ মাদ, ও একালিফ মাদ, কারণ ফার উপর খাড়া জবর, কফির উপর খাড়া জবর। ফাল ফারিকাতি, ফার জবর ফার, ফার জবর ফার, কুফ খাড়া জবর, কফির উপরে দুইটা জবর, কুফ দুই জবর কোন, কিন্তু আমরা এই জায়গায় কি করব, এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। ফার ফার ফাল ফারিকাতি ফারকা, ফালাম জবর ফাল, মিমলাম পেশ মূল, ফাল মূল, কফ জের কি, ফাল মুলকি, ইয়া কারা জবর ইয়া তাজের তি, ফাল মুলকিয়াতি, কি ইয়া একালিফ মাদ হবে, কারণ এর উপর তো খারা জবর, তাই না? ফাল মুলকিয়াতি, জাল কাফদের জিক, র আলিফ জবর র, এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো, মাদ্দে এওয়াজ। জিক র, জিক র, ফাল মুলকিয়াতি যিকরা, আইন জাল পেশ উয, আইন জাল পেশ উয, র দুই জবর রন, উযরন, উযরন, আইনের পেশ জালের সাথে হবে কিন্তু, ঠিক আছে? আইন জাল পেশ উয, আইন জাল পেশ উয, র দুই জবর রন, উযরন, হামজা ওয়া জবর আও, আলিফের উপর জবর, আলিফের উপর যখন জবর জের পেশ হয় তখন কি করতে হয়? হামজার উচ্চারণ করতে হয়। তাহলে হামজা ওয়া জবর আও, আও, নুন জাল পেশ নুজ, নুন জাল পেশ নুন জাল, নুন জাল পেশ নুজ, র আলিফ জবর র, নুজ র, উযরন আও নুযরা, হামজা নুন জের ইন, ওয়াজিব গুণ হবে, নুনের উপরে তাসদিদ, নুনের উপরে তাসদিদ, তাহলে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, মিম আলিফ জবর মা, ইন্নামা, ইন্না ওয়াজিব গুন্না, মা একালিফ মত, কারণ মিমের উপর জবর, জবরের বাম পাশে কি আছে? খালি আলিফ আছে, সেই জন্য। ইন্নামা, তাওয়া পেশ তু, তার উপরে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, ওয়ার উপরে জজম, পেশের বাম পাশে কি জজমালা ওয়াও, মদের হরফ, তু তাওয়া পেশ তু, আইন জবর আ, দাল ওয়াও পেশ দু, দালের উপরে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, তু আ, তাহলে ইন্নামা তুআদুনা, তুআদুনা, লাম জবর লা, ওয়াও আলিফ জবর ওয়া, লা ওয়া কফ জের কি, লাওয়া কি, আইন দুই পেশ উন, লাওয়াকিউন। এই জায়গায় যেহেতু আলিফ নাই, খালি আলিফ নাই, ইয়াও নাই, সুতরাং এই জায়গায় কিন্তু এক জবর ধরে এক আলিফ টেনে পড়া যাবে না। এইখানে কি হবে, এই আইনের দুইটা পেশ সাকিন হয়ে যাবে, ঠিক আছে? যখন তানবিনের পরে খালি আলিফ অথবা ইয়া আসে, তানবিনের পরে খালি আলিফ অথবা ইয়া আসে, সেই জায়গায় আপনার কি করতে হয়, মাদ্দে এওয়াজ, এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হয়। এবং সেইখানে কিন্তু কি থাকতে হবে, আয়াতের শেষ থাকতে হবে অথবা অক্ষের চিহ্ন থাকতে হবে। সেই ক্ষেত্রে শুধুমাত্র কি করতে হয়, এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন দেখেন এই যে ফারো জবর ফার, কফ আলিফ দুই জবর কোন আছে, এই জায়গায় আমরা এক জবর ধরে এক আলিফ টেনে পড়ছি, কারণ তানবিনের পরে খালি আলিফ এবং এখানে তো আয়াত শেষ, তাই না? এরকম আয়াত শেষ থাকতে হবে অথবা অক্ষের চিহ্ন থাকতে হবে, শুধুমাত্র সেই ক্ষেত্রে এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হবে, আর সেটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। কিন্তু এই যে এই জায়গায় কিন্তু আবার এক জবর ধরা যাবে না, কারণ এখানে খালি আলিফ নাই অথবা ইয়াও নাই, ঠিক আছে? তাহলে লাওয়াকি, লাওয়াকি, কারণ ওফাইনজের এরকম হবে, কারণ এটা তো আপনার আইনের দুটো পেশ তো সাকিন হয়ে যাবে, তাই না? তারপরে ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, ফার উপরে জবর, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ই জা, জালের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ মদ হবে। ফা ইযা, ফা ইযান, জালের জবর নুনের সাথে, জালের জবর নুনের সাথে, জাল নুন জবর জান, ফা ইযান নুন পেশ নু, জিম ওয়া পেশ জু, নুজু, জিমের উপরে পেশ, পেশের বাম পাশে জমালা ওয়াও মদের হরফ, নুজু, মিম পেশ মু, নুজুমু, ফা ইযান নুজুমু, তো পেশ তু, মিম জের মি, তুমি, সিনতা জবর সাত, তুমি সাত, ফা ইযান নুজুমু তুমিসাত, তুমিসাত। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল সিন জবর জাস, ওয়া ই জাস, ওয়া ই জাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল। ওয়া ইযা সামাউ ফুরিজাত, ফা পেশ ফুরো জের রি, ফুরি, জিম তা জবর জাত, ফুরিজাত। ওয়া ইযা সামাউ ফুরিজাত। পরবর্তী অংশ নিয়ে অন্য আরেকটা লাইভ ভিডিওতে আসবো ইনশাআল্লাহ তাআলা। আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটা শেয়ার করে দিতে পারেন যদি ভালো লাগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী অংশ নিয়ে আমরা অন্য আরেকটা লাইভ ভিডিওতে আসবো। আল্লাহ সকলকে ভালো রাখুক, আল্লাহ সকলকে নেক হায়াত দান করুক, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।